হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। আজ 21শে জুন। প্রথমেই সুপ্রিম কোর্টের খবর দিই। সুপ্রিম কোর্টে আজকেও দুটো পিটিশন জমা পড়েছিল। একটা পিটিশন ছিল কাউন্সেলিংয়ের উপর স্টে নয়, কিন্তু যেহেতু সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে 8ই জুলাই, কাউন্সেলিং শুরু হচ্ছে 6ই জুলাই, তো পিটিশনের যে প্রেয়ার ছিল যে কাউন্সেলিংটা দুদিন স্টে করে যেন এই যে সুপ্রিম কোর্টে যে 8 তারিখে হিয়ারিং তার পরে করা হয়। তো এটা শুনে সুপ্রিম কোর্টের যে জাজ তিনি বলেছেন যে কাউন্সেলিংটা এমন একটা প্রসেস নয় যে স্টার্ট হবে এবং শেষ হয়ে যাবে। কাউন্সেলিং হচ্ছে একটা দীর্ঘ প্রসেস। কাউন্সেলিংয়ের জন্য প্রথমে স্টুডেন্টদের রেজিস্ট্রেশন করতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে, ফিস পেমেন্ট করতে হবে, তারপরে তাদের সিট অ্যালট হবে। এটা একটা লেন্দি প্রসেস। তো সেই প্রসেসের মধ্যেই সুপ্রিম কোর্টের শুনানি কমপ্লিট হয়ে যাবে। যথারীতি সুপ্রিম কোর্ট এটা 8ই জুলাই নেক্সট হিয়ারিংয়ের জন্য অন্য অন্য যে কেসগুলো ছিল তার সঙ্গে ট্যাগ করে দিয়েছে। এই শুনানিটাও 8ই জুলাই হবে। তো তোমরা প্রত্যেকেই জানো যে আগামীকাল আমাদের দেশের যে শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান তিনি একটা প্রেস কনফারেন্স করেছেন এবং তারপরে তিনি অন্য অন্য প্রত্যেকটা নিউজ চ্যানেলে সেপারেট সেপারেটভাবে কথা বলেছেন। তো তার যে কথার যে মেন পয়েন্ট যেটা ছিল, রিনিটের কোশ্চেন যখনই করা হয়েছিল একজন রিপোর্টার যিনি করেছিলেন, তো তার মানে আমাদের শিক্ষামন্ত্রীর যে মনোভাব বা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যে মনোভাব, তাতে করে রিনিটের জন্য গভর্নমেন্ট কিন্তু এখন পর্যন্ত প্রিপেয়ার নয়। গভর্নমেন্টের ডিসিশান রিনিট নয়। গভর্নমেন্টের কথা হলো যে সমস্ত স্টুডেন্ট ভালো করে পড়াশোনা করে ভালো র্যাঙ্ক করেছে তাদের প্রতি যেন অন্যায় না হয়, এটা গভর্নমেন্টের ভার্সন। এবং গভর্নমেন্ট আরও অন্য কথাও বলেছে আগের দিন যে সুপ্রিম কোর্ট যা ডিসিশন নেবে গভর্নমেন্ট সেটাই করবে। সুপ্রিম কোর্ট যদি রিনিট কন্ডাক্ট করতে বলে গভর্নমেন্ট করবে, সুপ্রিম কোর্ট যদি না বলে তাহলে করবে না। কিন্তু গভর্নমেন্টের ডিসিশন আপাতত অল ওভার ইন্ডিয়াতে রিনিট নয়, শুধুমাত্র পাটনাতে রিনিট কন্ডাক্ট করাতে পারে। তো কাল অনেকগুলো কোশ্চেন করা হয়েছিল, তিনি প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার দিয়েছেন। যদিও কিছু কিছু কোশ্চেনে তিনি যা অ্যান্সার দিয়েছেন সেটা স্টুডেন্টদের কতটা ফুললি স্যাটিসফাই করতে পেরেছে সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ থাকছে। যাই হোক, কালকে যে টোটাল যে প্রেস কনফারেন্স তাতে কী কী কোশ্চেন এবং আমাদের মাননীয় যে শিক্ষামন্ত্রী সেন্ট্রাল তিনি কি কি তার রিপ্লাই করেছেন তার কিছু সারমর্ম তোমাদেরকে পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করছি, তোমরা শুনলে ব্যাপারটা বুঝতে পারবে। তো যখন রিনিটের ক্ষেত্রে কোশ্চেন করা হয়েছিল তোমাদের আমি বলেই দিলাম যে গভর্নমেন্টের ইচ্ছা বা গভর্নমেন্টের ডিসিশন কিন্তু অল ওভার ইন্ডিয়ায় রিনিট নয়। বিহারে যদি বেশি সংখ্যক দুর্নীতি ধরা পড়ে হয়তো বিহারের ক্ষেত্রে রিনিট কনসিডার করা হতে পারে। 2 নম্বর যেটা ওনাকে কোশ্চেন করা হয়েছিল গ্রেস মার্ক, উনি খুব লাইটলি বলে দিলেন যে গ্রেস মার্কে 1563 জনার আমরা রিনিট করিয়ে নিয়েছি, হয়ে গেল।
কিন্তু গ্রেস মার্কের যে 1563 যে নাম্বারটা, এটাই তো সন্দেহের যে 1563 নাম্বারটা এলো কোথা থেকে। 1563 জন স্টুডেন্ট, তাদের মধ্যে কিছু জন স্টুডেন্ট এনটিএ কে কমপ্লেন করেছিল, কিছু জন স্টুডেন্ট হাইকোর্টে কেস করেছিল যে আমাদের টাইম লস হয়েছে। সেই টাইম লসটে 1563 জনকে রিনিট করানো হচ্ছে। কিন্তু গোটা ভারতবর্ষে যেখানে 4000 প্লাস সেন্টার রয়েছে, সেখানে শুধু 1563 জনেরই তো টাইম লস হয়নি, আরও অনেক সংখ্যক স্টুডেন্টের টাইম লস হয়েছে, যারা হয়তো এই যে কমপ্লেন করতে হবে বা কোর্টে যেতে হবে এটা জানে না, তাই জন্য তারা সেই সুযোগটা পায়নি। কিন্তু আইন অনুযায়ী যারা আদালতের দরজায় যেতে পারবেন না, যাদের সেই সামর্থ্য নেই, যাদের উকিল হায়ার করার সামর্থ্য নেই, তাদেরকেও কিন্তু সেই সুযোগটা দেওয়া উচিত, কারণ আইন প্রত্যেকের জন্য। যদিও কেসটা 8 তারিখে সুপ্রিম কোর্ট শুনবে, তখন আমরা ফাইনাল ডিসিশন পাবো। 3 নম্বর ইস্যু, সিবিআই ইনভেস্টিগেশন নিয়ে কোনো রকম কথা তিনি বললেন না। তিনি বললেন যে আমরা একটা হাই পাওয়ারফুল কমিটি করব, সেই কমিটি ডিসিশন নেবে কি করবে না করবে। সিবিআই নয় কেন? নেটের ক্ষেত্রে তিনি সিবিআই ইনভেস্টিগেশন দিলেন, কিন্তু তিনি নিটের ক্ষেত্রে সিবিআই ইনভেস্টিগেশনের কথা একবারও তুললেন না। সিবিআই ইনভেস্টিগেশন নিয়ে কেসটা 8 তারিখে হিয়ারিং আছে, সেক্ষেত্রে আমরা কি আউটকাম পাবো সেটাও আমাদের দেখতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের সেটা রিনিট হোক বা না হোক সেটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে এই বছর যে কি কি গলতি হয়েছে, সেই গলতিগুলো আগের বছরগুলো হয়েছে কি না, এই ডিটেল একটা ডায়াগনোসিস আমরা যদি করতে না পারি, আমরা রেমেডি কি করে দেব? যখন কোনো পেশেন্ট ডাক্তারের কাছে যায়, ডাক্তার তাকে তো ডায়াগনোসিস দেয়, সেই ডায়াগনোসিসের ভিত্তিতে তার রোগটা নির্ণয় হয়, তারপর তাকে মেডিসিন দেওয়া হয়। তেমনি আমাদের যে রোগ নির্ণয়, রোগ নির্ণয়টাই হচ্ছে না, তাহলে আমরা কি করে তার রেমেডি দেবো? সর্বপ্রথম সিবিআই ইনভেস্টিগেশন করুক, জিনিসটা ভেতরে কি আছে না আছে, কোথায় কোথায় ঘাপলা হয়েছে ডিটেলে বেরোক। যদি ডিটেল ইনভেস্টিগেশন না হয় তাহলে কিন্তু 2025, 26, 27 কোনো বছরই সুরক্ষিত থাকবে না। সেন্ট্রাল মিনিস্টার বারবার বলছেন যে এবছরে কোশ্চেন নাকি ইজি করা হয়েছিল একটাই কারণ, যে বহু সংখ্যক স্টুডেন্ট যেন পাশ করতে পারে, এবং অনেক সিলেবাসও কমিয়ে দেওয়া হয়েছিল। তা বহু সংখ্যক স্টুডেন্ট পাশ করে লাভটা কি? আগের বছর যে স্টুডেন্ট ধরো 570-80 পেয়ে কলেজ পায়নি, এবছর আমি যদি তাকে টেনে হিজড়ে 640-50 করে দিই, তাতেও যদি সে কলেজ না পায়, তাহলে তার নাম্বার বাড়িয়ে তার লাভটা কি? তার তো কোনো লাভ নেই। আর সব থেকে বড় কথা, 2023 এবং 2024 দুটো কোশ্চেন পেপারই আমার কাছে আছে, আমি দুটো কোশ্চেন পেপার থরলি দেখেছি।
আগের বারের থেকে এবছরে যদি একটু সোজা হয়ে থাকেও তাতে করে 10 থেকে 12 নম্বর বা 10 থেকে 15 নম্বরের এদিক ওদিক হতে পারে, সেটা 50 নম্বরের নয়। কাট অফ 50 নম্বর এদিক ওদিক হওয়া সম্ভব নয়। কেননা যত এডুকেটার আছে, বড় বড় ইনস্টিটিউশন যারা চালায়, যত বড় বড় টিচার আছে, প্রত্যেকে বলেছে 2024 এবং 2023-এর কোশ্চেনের ডিফিকাল্টি লেভেল সেটা কিন্তু 19-20। এমন নয় 2023-এ কোশ্চেন খুব টাফ ছিল, 2024-এ কোশ্চেন জলের মতো সোজা হয়েছে, সেটা কিন্তু নয়। সুতরাং সেন্ট্রাল মিনিস্টার যেটা বললেন যে এবছর কোশ্চেন খুব সোজা হয়েছে বলে এত সংখ্যক স্টুডেন্ট 650 থেকে 700-র মধ্যে বা 600 থেকে 650-এর মধ্যে ঢুকে গেছে, একটাই সেন্টার থেকে 7 জন 8 জন পরপর টপ করেছে, এই ব্যাপারটা কিন্তু নয়। কোশ্চেন অত ইজি হয়নি যে এত সংখ্যক স্টুডেন্ট পাস করে যাবে। সেন্ট্রাল গভর্নমেন্ট এবং সেন্ট্রালের যে শিক্ষা দপ্তর, তাদের মনোভাব কি NEET 2024 নিয়ে আমরা কিন্তু কিছুটা স্পষ্ট কালকে তার আভাস পেয়েছি। এরপর ডিসিশন নেবে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের কাছে grace mark, CBI investigations, NEET 2024 cancel, reneet হবে কিনা, এই সব ইস্যুগুলো পরপর 8ই জুলাই কিন্তু আসবে এবং পেপার লিকের যাবতীয় ডকুমেন্টস, যাবতীয় এভিডেন্স সব তার কাছে আসবে। মাননীয় সুপ্রিম কোর্ট সব স্টুডেন্টদের কিসে ভালো হয় সেটা বিচার করে তারপর তার ডিসিশন জানাবেন এবং আমাদের প্রত্যেককে সেই ডিসিশন অবশ্যই মানতে হবে। তো আমাদের সবার নজর থাকবে 8ই জুলাইয়ের ওপর কি ডিসিশন আসে। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওয়। মন দিয়ে পড়াশোনা করো। টাটা।